হ্যালো গাইস, তোমরা কি জানো যে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল বান্ডেল পার্পল শেড বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন করতে যাচ্ছে? আদৌ কি বলতে পারবো যে কবে আর কোন ইভেন্টের মাধ্যমে আমাদের পার্পল শেড বান্ডেলটা গেমের মধ্যে রিটার্ন করা হবে? এছাড়া উইন্টার ইভেন্ট স্পেশাল খুবই শীঘ্রই কিন্তু আমাদের গেমের মধ্যে একটি উইশ ইভেন্ট আসবে। আদৌ কি জানো যে কবে আর কি কি IT event নিয়ে আমাদের উইশ ইভেন্টটা আসতে যাচ্ছে? আর তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল ক্রিমিনাল বান্ডেল রিটার্নের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে।
আর হ্যাঁ, রাত 12টা আপডেটের গিভওয়ে উইনারকে তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
তো তার মতো তোমরা ফ্রিতে উইকলি পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও। আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি উইন্টার ইভেন্ট নিয়ে কথা বলতে চাই। আচ্ছা, প্রথমত বলতে হচ্ছে উইন্টার ইভেন্ট স্পেশাল তোমরা কিন্তু নভেম্বর মাসের 4 তারিখে কিন্তু নতুন একটা আইসল্যান্ড দেখতে পাবে। বারমুডা ম্যাপের সাথে আমাদের নতুন কিন্তু একটি আইসল্যান্ড অ্যাড করা হবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে আমাদের চাইনিজ এবং জাপানিজ কিছু ঘরবাড়ির সাথে আমাদের মোয়ানা অ্যানিমেশনের কিছু কনসেপ্ট রেখে কিন্তু আমাদের আইসল্যান্ডটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে। আর এটার যদি অবস্থানের কথা বলি, এই আইসল্যান্ডটা কিন্তু আমাদের মার্স ইলেকট্রিকের একটু পাশে কিন্তু রাখা হয়েছে। মার্স ইলেকট্রিক থেকে রিম নামে যাওয়ার সময় যে মাঝামাঝি পর্যায়ে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গায় কিন্তু নতুন একটা আইসল্যান্ড ক্রিয়েট করা হবে। ফ্রি ফায়ার কিন্তু অফিসিয়াল ভাবে জানিয়ে দিয়েছে যে 4 তারিখে যখন আমাদের ওবি আপডেট আসবে তার সাথে সাথে কিন্তু আমাদের নতুন এই আইসল্যান্ডটা কিন্তু আমাদের গেমে অ্যাভেলেবেল হয়ে যাবে। তোমাদের কাছে নতুন এই আইসল্যান্ডের ডিজাইনটা কেমন লেগেছে আর আসলে তোমরা খুশি হবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এছাড়া OB47 আপডেটের পর কিন্তু উইন্টার ইভেন্ট স্পেশাল নতুন একটা মোড আনা হবে। এই মোডটার নামটা কিন্তু হচ্ছে ম্যাট স্নোম্যান, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। OB47 আপডেটের পর it means December মাসের 4 তারিখে কিন্তু আমাদের নতুন এই মোডটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন এই মোডটার কিন্তু একাধিক কনসেপ্ট আছে। তো আমি যদি ফার্স্ট কনসেপ্টের কথা বলি, তুমি যদি কোনো এনিমির সাথে ফাইট করো আর এই ফাইট করা অবস্থায় তুমি যদি তার হাতে প্রথমবার মরে যাও তাহলে কিন্তু তুমি একদম মরে যাবে না, জাস্ট একটা স্নো বলে ক্রিয়েট হয়ে যাবে। এবার এই স্নো বলটা তুমি যদি লেভেল বাড়াতে পারো, উপর দেখতে পাচ্ছ যেটা লেভেল বাড়তেছে ঘোরানোর, এই ঘোরানোর লেভেলটা যদি একদম ফুলফিল করে দিতে পারো তাহলে কিন্তু তোমার স্নো বলটা থেকে আবারও তুমি কিন্তু রিভাইভ পেয়ে যাবে। তবে স্নো বল থাকা অবস্থায় কোনো এনিমি যদি তোমাকে মেরে দেয় তাহলে কিন্তু তুমি ওই জায়গায় একদম কিন্তু ফিনিশ হয়ে যাবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। It means প্রথমবার নক করলে কিন্তু স্নো বল, তবে দ্বিতীয়বার নক করলে কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে। তবে স্নো বলের ঘূর্ণনের লেভেলটা বাড়িয়ে নিতে পারলে তুমি কিন্তু হিল হয়ে যাবে। আর স্নো বল থেকে তুমি যখন মানুষ হয়ে যাবে এখানে কিন্তু তোমাকে মোট 3টা লেভেল দিবে। এই যে প্রথমত প্যান্টের মতো একটা লেভেল দেখতে পাচ্ছ, এই প্যান্টের লেভেলে গেলে কিন্তু তোমাদের হেলথ 200 থেকে কিন্তু 240 হয়ে যাবে এবং তার পাশাপাশি তোমার নিচের প্যান্টটা রিমুভ হয়েছে কিন্তু আমাদের স্নোম্যানের যে প্যান্টটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। এরপর ফাইট নিতে নিতে কিংবা আমাদের এরকম ভাবে ঘুরতে ঘুরতে যখন জামার কাছাকাছি চলে আসবে আমাদের লেভেলটা, তখন কিন্তু তোমার গায়ে জামা চলে আসবে। এই যে দেখো, যখনই আমাদের জামার কাছাকাছি লেভেলটা চলে আসলো তখন কিন্তু স্নোম্যানের একটি জামা কিন্তু আমার গায়ে চলে আসলো এবং তার পাশাপাশি আমাদের মুভমেন্ট যে স্পিডটা রয়েছে সেটাও কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। এবার জামা থেকে আমাদের লেভেলটা ইনক্রিজ হতে হতে যখন আমাদের একদম মাথা পর্যন্ত চলে যাবে তখন কিন্তু আমরা একাধিক সুবিধা পাবো। প্রথমত তো আমাদের স্নোম্যানের যে মাথাটা রয়েছে সেটা কিন্তু আমাদের মাথার সাথে চলে আসবে এবং তার পাশাপাশি আমাদের মুভমেন্ট স্পিড কিন্তু 15% ইনক্রিজ হয়ে যাবে, ড্যামেজ কিন্তু আমাদের 50% এবং এইচপি কিন্তু 50% ইনক্রিজ হয়ে যাবে। এখানে দেখো আমাদের হেলথ কিন্তু 240 থেকে 300 হয়ে গেছে। এটা কিন্তু একদমই আলাদা একটি মোড হবে, মেইন মোডের সাথে কিন্তু এটাকে অ্যাটাচ করা হবে না। তো কেমন লাগলো আমাদের নতুন এই ম্যাট স্নোম্যান মোডটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এছাড়া উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় কিন্তু ডেডিকেট ভাবে কিন্তু একটি গাড়ি কিন্তু আমাদের ম্যাপে অ্যাড করা হবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই গাড়িটা কিন্তু আমাদের উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। এরপর কিন্তু গাড়িটা আমাদের গেমের মধ্যে আর অ্যাভেলেবেল রাখা হবে না। আর এই গাড়িটা যে আমরা এক হলোগ্রাম থেকে একবার নিতে পারবো বিষয়টা কিন্তু এমন না, এই হলোগ্রামটা চার্জ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এই হলোগ্রাম থেকে একাধিকবার কিন্তু গাড়িটা নিতে পারবো। এটা কিন্তু আমাদের একটি চার্জেবল হলোগ্রাম, যখনই হলোগ্রাম চার্জ হয়ে যাবে তখন কিন্তু আমরা আবারও গাড়ি কিন্তু নিতে পারবো এখান থেকে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার পাশাপাশি এই গাড়ির কিছু স্পেশাল দিক রয়েছে, এই গাড়িতে থাকা অবস্থায় তুমি কিন্তু এনিমিকে শুট করতে পারবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। ড্রাইভার কিংবা প্যাসেঞ্জার যে কেউ কিন্তু এই গাড়িতে থাকা অবস্থায় কিংবা এই গাড়িটা চালানো অবস্থায় কিন্তু শুট করতে পারবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাড়িতে বসে থাকা অবস্থায় কিংবা গাড়ি চালানো অবস্থায় তুমি কিন্তু ইনহেলার, মেডিকিট এই টাইপের ইকুইপমেন্টগুলো কিন্তু ইউজ করতে পারবে। আর এই গাড়ি দিয়ে তুমি কিন্তু একজনকে উড়িয়ে দিলে সে কিন্তু 150-এর ড্যামেজ খাবে। মানে এই গাড়ি দিয়ে একজন প্লেয়ারকে মারতে হলে তোমাকে কিন্তু কমপক্ষে দুইবার কিন্তু গোতা দিতে হবে। আর শুধুমাত্র ম্যাপের পরিবর্তন নয়, উইন্টার ইভেন্ট স্পেশাল তোমরা কিন্তু ইন গেম অনেকগুলো ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে উইন্টার ইভেন্ট স্পেশাল, তোমরা কিন্তু এই টাইপের একটি ফ্রি ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়েছো। এটা কিন্তু আমাদের একটি লগ ইন টাইপের ইভেন্ট হবে, যেখানে তোমরা পরপর 9 থেকে 10 দিন লগ ইন করলে কিন্তু 9 থেকে 10টা ভাউচার একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবে। আর এই ভাউচারগুলো দিয়ে তোমরা কিন্তু রিং ইভেন্টে স্পেন্ড করতে পারবে। মিশনটা আসলে তোমরা কিন্তু অবশ্যই মিশনটা কমপ্লিট করে এই ভাউচারগুলো কিন্তু ক্লেম করে নিও। এছাড়া উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের একটি গোল্ড রাশ ইভেন্ট আসবে, যে গোল্ড রাশ ইভেন্টের প্রি এক্সেসটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে উইন্টার ইভেন্ট স্পেশাল একটি বান্ডেল, এছাড়া একটা ব্যাটারি স্কিন, জিপ গাড়ির স্কিন, মোটরসাইকেল স্কিন এবং সার্ভবোর্ড স্কিন নিয়ে কিন্তু আমাদের রয়্যাল ইভেন্টটা ডিজাইন করা হয়েছে। নেক্সট মান্থে যখন আমাদের উইন্টার ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই গোল্ড রাশ ইভেন্টটা তোমরা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর শুধুমাত্র ফ্রি ইভেন্ট নয়, উইন্টার ইভেন্ট স্পেশাল কিছু আমাদের পেড ইভেন্টও আসবে। উইন্টার ইভেন্টের চলাকালীন অবস্থায় তোমাদের একটি ডিমান্ডেবল বান্ডেল কিন্তু রিটার্ন করা হবে, যেটার প্রি এক্সেসটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে পার্পল শার্ট বান্ডেলটা আছে এটা নিয়ে কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টটা ডিজাইন করা হয়েছে। এখানে আমাদের ইভেন্টে it means ring royal ইভেন্টে কিন্তু মোট তিনটা লেজেন্ডারি আইটেম রাখা আছে। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল পার্পল শার্ট বান্ডেলটা। এটা হেয়ারটার জন্য কিন্তু অনেকে অপেক্ষা করে আছে, তবে বেশি দিন আর অপেক্ষা করতে হচ্ছে না, খুবই শীঘ্রই কিন্তু এই বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন করে দেওয়া হবে। এবং তার পাশাপাশি এটার যে ফিমেল ভার্সনটা রয়েছে, যেটা খুব একটা ডিমান্ডেবল না কিংবা দেখতে সুন্দর না, এটাও কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টে রাখা হয়েছে। And at the last ring royal ইভেন্টে কিন্তু আমাদের পার্পল শার্ট বান্ডেল রিলেটেড যে ব্যাকপ্যাকের স্কিনটা ডিজাইন করা হয়েছে, এটাও কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টে অ্যাভেলেবল রাখা হয়েছে। এখন কথা হচ্ছে রিং রয়্যাল ইভেন্টটা এমন হতে পারে কিংবা এটা একটা সুপার রিং রয়্যাল ইভেন্টও তারা কিন্তু ডিজাইন করতে পারে। এক্ষেত্রে পার্পল শার্ট বান্ডেলটা তোমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে বের করতে পারবে না, অবশ্যই তোমাদের কিন্তু স্পেন্ড করে বের করতে হবে। এছাড়া উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে ইনকিউবেটরটা রয়েছে, it means আমাদের পোকার MP40 যে ইনকিউবেটরটা আছে, এটা নিয়ে ডিসেম্বর মাসে তোমরা কিন্তু একটি রিং রয়্যাল ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবে। আর যে রিং রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের রয়্যাল ফ্ল্যাশ সহ পোকার MP40 ফ্যামিলির যতগুলো MP40 রয়েছে প্রত্যেকটা MP40 কিন্তু রিটার্ন করে দেওয়া হবে। তো তোমাদের অ্যাকাউন্টে যদি ভালো কোনো MP40 skin না থেকে থাকে কিংবা পোকার MP40 family কোনো ইনকিউবেটর গান না থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা আগের থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এছাড়া উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় আমাদের ওল্ড যে ইভো বান্ডেলটা আছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন করে দেওয়া হবে। দেখো, যেহেতু OB47 আপডেটের জন্য আমাদের নতুন কোনো ইভো বান্ডেল ডিজাইন করা হয়নি, এক্ষেত্রে অবভিয়াসলি তোমরা কিন্তু ওল্ড যে ইভো বান্ডেলটা রয়েছে উইন্টার ইভেন্ট স্পেশাল, এটা কিন্তু তোমরা গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে। আর ইভো বান্ডেলের পাশাপাশি রিং রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের ওল্ড যে ফ্রাই করার ইমোটা রয়েছে এটাও কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন করে ফেলবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর ফ্রাই করার ইমোটা ছাড়া উইন্টার ইভেন্ট স্পেশাল যে আমাদের ডো ইমোটা ছিল এটাও কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টে অ্যাভেলেবল রাখা হয়েছে, যেটাও তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
অ্যাট the last ring royal ইভেন্টে কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল যে ফেস প্রিন্টার রয়েছে এটা কিন্তু থাকবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পেয়েছো। আর যেটা আমি তোমাদের বললাম যে উইন্টার ইভেন্ট স্টার্ট হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু এই রিং রয়্যাল ইভেন্ট আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর গাইস, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে 1x। এটি একটি বিশ্বস্ত বুকমেকার এবং অন্যান্য অ্যাপের তুলনায় কিন্তু এখানে জেতার সম্ভাবনাটা বেশি। 17 নভেম্বর ইন্টারন্যাশনাল মাস্টার লিগ শুরু হবে, যেখানে তুমি তোমার পছন্দের দলকে কিন্তু সমর্থন করতে পারবে। এখানে সমস্ত ম্যাচের কিন্তু লাইভ দেখতে পারবা এবং স্কোর উপর ভবিষ্যৎবাণী করে কিন্তু বাজি হতে পারবা এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আরো কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে উঠবে তত বেশি টাকা পাবা। আর এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, তুমি যা কিছু ইচ্ছা বেছে নিতে পারো। আর সাইন আপের সময় আমার তো প্রোমো কোড BD hunt use করে কিন্তু প্রথম জমাতে 12,000 টাকা পর্যন্ত পাও এবং ফ্রি স্পিন। আর এটি সহজেই কিন্তু পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু তুলে নিতে পারবা। তো আর দেরি কিসে, গুগলে যাও, 1x বলে সার্চ করো অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে সাইন আপ করো। আর সাইন আপের সময় আমার তো প্রোমো কোড BD hunt use করার কথা একদম ভুলো না। এছাড়া উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় তোমরা কিন্তু একটি বান্ডেলের রিং রয়্যাল ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবে, যে রিং রয়্যাল ইভেন্টের প্রিক্সেসটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে রিং রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের মোট 4টা লেজেন্ডারি আইটেম থাকবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে উইন্টার ইভেন্ট স্পেশাল ডিজাইন করা আমাদের লুক চেঞ্জার বান্ডেল। পরবর্তী ওবি আপডেটের জন্য it means হচ্ছে আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের নতুন করে কোনো লুক চেঞ্জার বান্ডেল ডিজাইন করা হয়নি, that's why কিন্তু আমাদের ওল্ড যে লুক চেঞ্জার বান্ডেলটা আছে এটা কিন্তু আমাদের রিটার্ন করে দেওয়া হবে। আর পাশাপাশি রিং রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু একটি মেল বান্ডেল রাখা হয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এছাড়া উইন্টার ইভেন্ট স্পেশাল একটি ফিমেল বান্ডেল কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টে অ্যাভেলেবল রাখা হয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। And at the last ring royal ইভেন্টে কিন্তু আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল একটি মনস্টার ট্রাকের স্ক্রিন রাখা হবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতেই পেলে। উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় এই রিং রয়্যাল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে। আর এখানে শেষ নয়, উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের একটা রয়্যাল ইভেন্ট হবে, যে রয়্যাল ইভেন্টের প্রিক্সটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। ডাটা পানিতে লিক্স অনুসারে এখানে কিন্তু আমাদের রয়্যাল ইভেন্টে মোট 4টা লেজেন্ডারি আইটেম রাখা হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের উইন্টারল্যান্ড এমিরেট 7টা, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার পাশাপাশি রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু উইন্টারল্যান্ড কোলাবোরেশন স্পেশাল একটি মাস্কের স্কিন থাকবে। আর মাস্কের পাশাপাশি কিন্তু রয়্যাল ইভেন্টে আমাদের একটি মোটরসাইকেলের স্কিনও রাখা হয়েছে। And at the last royal ইভেন্টে তোমরা কিন্তু Winterland collaboration special old man যে মাস্কটা রয়েছে এটাও কিন্তু গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে। আর তোমরা জানো কিনা জানি না, নেক্সট মান্থে তোমরা কিন্তু উইন্টার ইভেন্ট স্পেশাল একটি ইমোট পার্টি ইভেন্টও কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবল দেখতে পেয়ে যাবে। আর যে ইমোট রয়্যাল কিংবা পার্টি ইভেন্টে তোমরা কিন্তু উইন্টার ইভেন্ট স্পেশাল দুটো ইমোট দেখতে পাবা, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে উইন্টার ইভেন্ট স্পেশাল ডিজাইন করা আমাদের একটি do emote, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। ইমোটের কনসেপ্টটা কিন্তু সত্যি অনেকটা ইউনিক, আমার কাছে কিন্তু ইমোটটা সত্যি অনেকটা ভালো লাগছে। এখানে মেল ক্যারেক্টারটার দিকে তাকাও, এখানে মেল ক্যারেক্টারটা কিন্তু আমাদের এক পা উঁচু করে কিন্তু বসবে, আর ফিমেল ক্যারেক্টারটা কিন্তু আমাদের এক পায়ের উপর এক পা দিয়ে কিন্তু বসবে। এখন ইমোটের রিকোয়েস্ট যেই দিক না কেন সেটা আমাদের মেল ক্যারেক্টার দিক আর ফিমেল ক্যারেক্টার দিক, আমাদের হচ্ছে বসার যে ধরনটা সেটা কিন্তু সেম টু সেম এমনই থাকবে। তাহলে একটু ভেবে দেখো, বসার ধরনটা যদি উল্টো করে দেয় তাহলে আমাদের ফিমেল ক্যারেক্টারটা দেখতে কেমন লাগবে। আর এই যে দুইটা ক্যারেক্টার আমাদের সোফার উপর বসে আছে, এই সোফাটাও কিন্তু আমাদের স্নোর উপর ডিজাইন করা, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর do emote ছাড়া উইন্টার ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের চেয়ার রিলেটেড একটি ইমোট ডিজাইন করা হয়েছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে ইমোটের কনসেপ্টের দিকে খেয়াল করো, প্রথমত তো ইজিলি আমাদের থ্রোন ইমোটের মতো বসলো, তবে কথা হচ্ছে পরবর্তীতে কিন্তু চেয়ারটা ভেঙে কিন্তু সে পিছন দিকে পড়ে গেল। এই দুটি ইমোট নিয়ে তোমরা কিন্তু উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় একটি ইমোট পার্টি ইভেন্ট কিংবা একটি ইমোট রয়্যাল ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের উইন্টার ইভেন্ট স্পেশাল নতুন এই দুটো ইমোট, আর ইমোট দুটো আসলে তোমরা ইভেন্ট থেকে বের করবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এছাড়া উইন্টার ইভেন্টটা চলাকালীন অবস্থায় তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে ইভেন্টটা, it means আমাদের উইন্টার উইশ ইভেন্টটা অবভিয়াসলি তোমরা কিন্তু এবার গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর এই উইশ ইভেন্টে কিন্তু উইন্টার ইভেন্ট স্পেশাল তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে টি শার্টটা রয়েছে, it means হচ্ছে ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট টি শার্টটা অবশ্যই কিন্তু গেমের মধ্যে রিটার্ন করে দেওয়া হবে। আর খুব বেশি দিন অপেক্ষা করতে হচ্ছে না, আর 1 থেকে 1.5 মাস অপেক্ষা করো, এর মধ্যে কিন্তু ব্ল্যাক টি শার্ট এবং হোয়াইট শার্টটা কিন্তু গেমের মধ্যে রিটার্ন হয়ে যাবে। তো তোমরা রেডি তো আমাদের winter event special wish event আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখার জন্য? আসলে তোমরা উইশ ইভেন্ট থেকে কি কি টাইপের আইটেম বের করতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা, এবার সাথে আমাদের ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ টপিকের দিকে। আমি জানি যে এটার জন্য তোমরা অনেকে অপেক্ষা করে আছো। এটা আমাদের আর অন্য কোনো ইভেন্ট নয়, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে demandable criminal bundle return related. দেখো গাইস, হ্যালোইন যেহেতু আমাদের এই ওপি আপডেটের ইভেন্ট, আর যেহেতু বলা হয়েছে হ্যালোইন ইভেন্ট স্পেশাল ক্রিমিনাল বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন করা হবে, এক্ষেত্রে এখনো কিন্তু এই মাসের 7 থেকে 8 দিন বাকি আছে, এর মধ্যে তোমরা কিন্তু ক্রিমিনাল বান্ডেলের ইভেন্টটা গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। ভাই দেখো, এখনো এত বেশি টেনশন করো না, এখনো হ্যালোইন ইভেন্টটা কিন্তু ঠিকঠাকভাবে স্টার্ট হতেই পারলো না। হ্যালোইন ইভেন্টটা ঠিকঠাকভাবে স্টার্ট হলে কিন্তু ক্রিমিনাল বান্ডেলের ইভেন্টটা কেউই কিন্তু বাধা দিয়ে রাখতে পারবে না। That's why একটা কথা বলতে চাই, হ্যালোইন ইভেন্টটা ঠিকঠাকভাবে স্টার্ট হয়ে গেলে কিন্তু অবশ্যই ক্রিমিনাল বান্ডেলের ইভেন্টটা গেমের মধ্যে শুরু হয়ে যাবে। আর হ্যালোইন ইভেন্টটা স্টার্ট হলে শুধুমাত্র ক্রিমিনাল বান্ডেল নয়, তোমরা কিন্তু একটি ইমোট পার্টি ইভেন্টও গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর যে ইমোট পার্টি কিংবা রয়্যাল ইভেন্টে তোমরা কিন্তু Halloween event special fire starter যে ইমোটটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, এবং তার পাশাপাশি হ্যালোইন ইভেন্ট স্পেশাল ডিজাইন করা আমাদের গোস্ট ফ্লট যে ইমোটটা রয়েছে সেটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। যেটা আমি তোমাদের বলতে চাচ্ছি, হ্যালোইন ইভেন্টটা যখন ফুলফিল ভাবে স্টার্ট হয়ে যাবে এই ইমোট রয়্যাল ইভেন্টটা তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর হ্যাঁ, হ্যালোইন ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের একটি স্পেশাল ফ্যাড ইভেন্ট আসবে, যেটার প্রি অ্যাক্সেসটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এখানে আমাদের ফ্যাড ইভেন্টে হ্যালোইন ইভেন্ট স্পেশাল ডিজাইন করা আমাদের ম্যাক্স ফায়ার পাওয়ার যে ইমোটটা রয়েছে এটা নিয়ে কিন্তু ফ্যাড ইভেন্টটা ডিজাইন করা হয়েছে। এই ইমোটের কনসেপ্টটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি। ইমোটের কনসেপ্টটা কিন্তু আমাদের কেজিএফ মুভি থেকে নেওয়া হয়েছে। তো খুবই শীঘ্রই এই ইমোটটা নিয়ে কিন্তু একটি ফ্যাডেড ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো তোমাদের কাছে ইমোটটা ভালো লেগেছে কিনা, আর আসলে তোমরা ফ্যাডেড ইভেন্ট থেকে ইমোটটা বের করতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এই দুটি ইমোটের পাশাপাশি তোমরা খুব ভালোভাবে জানো যে হ্যালোইন ইভেন্ট স্পেশাল আমাদের একটি রয়্যাল ইভেন্ট আসবে, আর যে রয়্যাল ইভেন্টে তোমরা কিন্তু হ্যালোইন ইভেন্ট স্পেশাল মোট 4টা লেজেন্ডারি আইটেমের দেখতে পাবা। তার মধ্যে একটি কিন্তু হচ্ছে একটি গ্রোজার লেজেন্ডারি স্কিন, এটার অ্যাবিলিটি হচ্ছে double accuracy single rate of fire, আর আমাদের ম্যাগাজিন কিন্তু মাইনাস। আমাদের রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের লেজেন্ডারি একটি কাটানা স্কিন থাকবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর কাটানা স্কিনের পাশাপাশি রয়্যাল ইভেন্টে কিন্তু আমাদের একটি ব্যাকপ্যাকের স্কিনও রাখা হয়েছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এন্ড অ্যাট the last royal ইভেন্টে কিন্তু আমাদের হ্যালোইন ইভেন্ট স্পেশাল একটি মিনি পিকআপ গাড়ির স্কিনও রাখা হবে। আচ্ছা, এবার OB47 আপডেটের কিছু অ্যাডভান্স নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যেমন OB47 আপডেটের পর আমাদের প্রোফাইলের মধ্যে কিন্তু যে ওনার স্কোরটা রয়েছে এটার মধ্যে কিন্তু আরেকটা সেকশন আনা হয়েছে। আপডেটের পর প্রোফাইলের মধ্যে কিন্তু আমাদের বিহেভিয়ার রেটিং বলে একটি সেকশন আসবে, যেখানে তোমার বিহেভিয়ার যদি খারাপ হয় তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে। গেম খেলতে গিয়ে তুমি যদি অতিরিক্ত স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করো আর তোমার টিমমেট যদি তোমাকে রিপোর্ট করে, তখন তারা ভয়েসটা কিন্তু এআই মাধ্যমে অ্যানালাইসিস করবে, আর যদি সেখানে বকা পায় তাহলে তোমাকে কিন্তু সাময়িক সময়ের জন্য গেম খেলতে দিবে না, এবং অতিরিক্ত বকাবকি করলে কিন্তু একদম প্রোফাইলটাই কিন্তু নষ্ট করে দেবে। এছাড়া আপডেটের পর তোমার প্রোফাইলের রোল যে সেকশনটা আছে এটা তুমি চাইলে কিন্তু ডিসপ্লে করতে পারবা কিংবা এটা কিন্তু হাইডও করে রাখতে পারবা। OB47 update পর তোমরা যখন সেটিংস যাবা তখন কিন্তু প্রাইভেসির নিচে কিন্তু আমাদের রোল বলে একটি অপশন দেখতে পাবা, যেখানে কিন্তু আমাদের রোল অপশনটা তোমরা কিন্তু পাবলিক প্রাইভেট দুটাই করতে পারবা। এছাড়া বর্তমানে কিন্তু আমাদের সেটিংস এর মধ্যে জাইরোস্কোপ যে সিস্টেমটা এটা কিন্তু আমরা অন অফ করতে পারি। তবে আপডেটের পর কিন্তু এই সিস্টেমটা কিন্তু আমাদের সেটিংস থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ভেহিকেল সেটিংসও কিন্তু পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে কিন্তু আমাদের ভেহিকেলের সেকশনে গিয়ে কিন্তু আমাদের ভেহিকেল সেটিংসটা কিন্তু ঠিক করতে হয়। তবে আপডেটের পর কিন্তু কন্ট্রোলের নিচে কিন্তু আমাদের ভেহিকেল সেটিংসটা থাকবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। গাইস, তোমরা কিন্তু অনেকে আমাদের রাত 12টার আপডেটের জন্য কিন্তু অপেক্ষা করতেছো, তাদের বলি আজ রাত 12টা কিংবা ভোর 4টার দিকে কিন্তু আমাদের কোনো রকম ইভেন্ট নেই। তবে 23 তারিখ ঠিক ভোর 4টা 1 মিনিট আমাদের আইসাকি যে রিং ইভেন্ট আছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর যে রিং ইভেন্টে কিন্তু ব্লু লক কোলাবরেশন স্পেশাল মোট তিনটা লেজেন্ডারি আইটেম থাকবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আইসাকি টিম জেড বান্ডেলটা, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার পাশাপাশি রিং ইভেন্টে কিন্তু আমাদের আইসাকি স্পেশাল অ্যাওয়ারনেস যে ইমোটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল রাখা হয়েছে। And at last ring royal ইভেন্টে তোমরা কিন্তু ব্লু লক কোলাবরেশন স্পেশাল যে ওয়ালের স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। যাই হোক আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।